আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মিষ্টি আহমেদ। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের পছন্দের পেজ থেকে আমি চলে এসেছি নতুন নতুন এক্সক্লুসিভ প্রিমিয়াম কালেকশন নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আমি যে সুন্দর আবায়াটি পরে আছি, আবায়াটির নাম হচ্ছে অ্যাটাচড কোটি আবায়া। খুব সুন্দর এই কোটি আবায়াটা। আবায়াটির মধ্যে অনেক ঘের রয়েছে, খুব সুন্দর। দেন কোটিটা হচ্ছে আমাদের কুচি কুচি ওয়ার্ক করে হচ্ছে আমাদের কোটিটা মেক করা হয়েছে। দেন ব্যাক পোর্শনও থাকছে সেম টু সেম ভাবে আমাদের ব্ল্যাকের মধ্যে হচ্ছে ক্রিম কম্বিনেশন হচ্ছে কালার থাকছে। দুইটা কালার দিয়ে হচ্ছে আমাদের সুন্দর প্রিমিয়াম কালারটি হচ্ছে মেক করা হয়েছে। তো চলুন এটার মধ্যে হচ্ছে আমরা ফ্রন্ট সাইডে ডিজাইনগুলো দেখিয়ে নিচ্ছি। হাতায় আমাদের থাকছে খুব সুন্দর হচ্ছে ক্লফ হাতা থাকবে এন্ড খুব সুন্দর হচ্ছে বাটন ওয়ার্ক করা থাকছে। হালকা কুচি দিয়ে হচ্ছে বাটন ওয়ার্ক করা থাকছে, দুই হাতার সেম টু সেম ভাবে থাকছে। অ্যান্ড কোমর থেকে হচ্ছে আমাদের কোমর থেকে হচ্ছে এক সাইড থেকে আরেক সাইড পর্যন্ত খুব সুন্দরভাবে হচ্ছে আমাদের কুচি কুচি ওয়ার্ক থাকছে। তো চলুন এখন হচ্ছে আমরা ওড়নাটা দেখে নিই, হিজাব ওড়না, যেটা আমি হচ্ছে পরেই আছি ব্ল্যাকের মধ্যে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। তো চলুন এখন আমরা নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট হচ্ছে আমাদের খুব সুন্দর একটা আপনাদের পছন্দের কালার, ক্রিমের মধ্যে হচ্ছে কলিজা কালার, যে কালারটা আপনারা অনেক বেশি পছন্দ করে থাকেন। তো আপনাদের কথা মাথায় রেখে আমি খুব সুন্দর একটি কালার মেক করেছি। এটার হচ্ছে সেম টু সেম হচ্ছে আমাদের ডিজাইন থাকছে, একদম অ্যাটাচড কোটি, অনেক ঘের অ্যাটাচড কোটি। আপনারা হচ্ছে স্লিম থেকে হেলদি আপনারা সবাই হচ্ছে খুব ইজিলি ক্যারি করতে পারবেন যে কোনো ওয়েতে। তো চলুন এটা হচ্ছে আমরা ওড়নাটা দেখে নিই। ওনার লেন্থ থাকছে হচ্ছে আমাদের অনেক লং, যেহেতু হচ্ছে আপনারা খুব সুন্দরভাবে যাতে ফুল কভারেজ হিজাবটা ফুল কভারেজ ভাবে হচ্ছে ইউজ করতে পারেন। প্রত্যেকটা হচ্ছে আবার আপনারা হচ্ছে 50 সাইজ থেকে শুরু করে 56 পর্যন্ত পেয়ে যাচ্ছেন। যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট নিয়ে হচ্ছে আমাদের পেজে নেম নাম্বার অ্যাড্রেস দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবে। এই কালারটা আপুদের হচ্ছে খুবই পছন্দের একটি কালার, ক্রিমের মধ্যে হচ্ছে কফি কালার। যারা একটু হালকা কালার পছন্দ করেন যে না একটু বেশি লাইট কালার পরবো না, সেক্ষেত্রে হচ্ছে কালারটা খুবই ইউনিক। আপনারা এটা সব জায়গায় হচ্ছে ইউজ করতে পারবেন, স্কুল ভার্সিটি যে কোনো ওয়েতে আপনারা খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন রাফ ইউজের জন্য। তো চলো নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। আগে যে আবায়াটি আমরা দেখিয়েছি কফির মধ্যে হচ্ছে ক্রিম কালার, সো আমাদের এটার হচ্ছে ক্রিম কালার ওনা থাকছে। লেন্থ থাকবে সেম টু সেম, আপনারা হচ্ছে একদম ফুল কভারেজ পেয়ে যাবেন। সো আমরা সি গ্রিন কালারটা হচ্ছে একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। সি গ্রিন কালার হচ্ছে আপনারা পেয়ে যাবেন 50 সাইজ থেকে একদম 56 পর্যন্ত। যার যেরকম হচ্ছে লেন্থ অনুযায়ী আপনারা হচ্ছে আমাদের এখান থেকে নিয়ে নিতে পারবেন। এটার হচ্ছে একদম সেম টু সেম আমাদের ব্যাক পোর্শনটা থাকবে একদম সি গ্রিনের মধ্যে অ্যান্ড ফ্রন্ট পোর্শনটা থাকছে ক্রিমের মধ্যে সি গ্রিন কম্বিনেশন। এটারও সেম টু সেম হচ্ছে আমাদের কোটির মধ্যে অ্যাটাচড কোটি করা থাকবে। দেন হচ্ছে আমরা ওনাটা দেখিয়ে দিচ্ছি। এটারও হচ্ছে ওনাটা একদম সেম টু সেম, আপনারা হচ্ছে খুব ইজিলি হচ্ছে বাঁধতে পারবেন। যদি আমি একটা পরে আছি আপনারা বুঝতে পারছেন।
আপুদের পছন্দ মতো করে খুব সুন্দরভাবে হিজাবগুলো ক্যারি করতে পারবেন। তো চলুন আমাদের লাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি। লাস্ট কালারটা হচ্ছে আপুর আমি পরেই আছি, আপুদের খুবই পছন্দের, যেটা হচ্ছে ব্ল্যাক। প্রত্যেকটা আবায়াতে আমরা হচ্ছে ব্ল্যাক অবশ্যই রাখি, যারা হচ্ছে সব আপুরাই পছন্দ করে থাকেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হচ্ছে cream colour combination, same to same ভাবে হচ্ছে অ্যাটাচড কোটি থাকবে। ফ্রন্ট সাইডে হচ্ছে কুচি কুচি ওয়ার্ক থাকবে। দেন হচ্ছে হাতার পোর্শনে হচ্ছে ক্রপ হাতা দিয়ে আমরা হচ্ছে বাটন দিয়ে দিয়েছি, যাতে হচ্ছে আমাদের হাতের পর্দাটা নষ্ট না হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।